পাম্প কেনার আগে একটু রিসার্চ করবেন যে আপনার কাজের জন্য কোন পাম্পটি ভালো হবে। সবগুলোই কিন্তু পানির পাম্প। অনেক সময় আমাদের সম্মানিত কাস্টমার এসে বলে আমাকে এক গোড়া একটা পাম্প দেন, সেক্ষেত্রে দেখা যায় এক গোড়া জেট পাম্প হয়, Centrifugal পাম্প হয়, পেরিফেরাল পাম্প হয়। তিনটি পাম্প তো তিন রকম কাজের জন্য। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Water Solution BD YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে তিনটি পাম্প দেখাবো। একটি হলো গাজী ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের পেরিফেরাল পাম্প, দুই নম্বরে যে পাম্পটি আছে মিডলে, এই পাম্পটি হলো লিও ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের Centrifugal পাম্প, আর তিন নম্বরে যে পাম্পটি আছে এটি হলো গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের জেট পাম্প। আর তিনটি পাম্পই পানির পাম্প, তিনটি পাম্প দিয়ে পানি উঠানো যাবে। এক একটি পাম্প এক এক কাজের জন্য বিখ্যাত। কোন পাম্পটির মাধ্যমে আপনারা কোন কাজ করতে পারবেন এ ব্যাপারে আলোচনা করব। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা আপনাদেরকে হাফ হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে বা পুকুর, খাল, বিল, জমানো পানি যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি তিনতলা চারতলা পর্যন্ত অনায়াসে উঠাতে পারবেন। তবে এই পাম্পটির পানি উঠানোর ক্ষমতা অনেক বেশি, সাততলা আটতলা। সাততলা আটতলা যদি এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি তোলেন, সেক্ষেত্রে আপনাদের পানিতে পোষাবে না, পানির পরিমাণ অনেক কম উঠবে। সেক্ষেত্রে আপনারা যদি দোতলা তিনতলা হয়, সেক্ষেত্রে আপনারা এই পাম্পটির মাধ্যমে পানি উঠাতে পারবেন। তবে এই পাম্পটি বেশিরভাগই ব্যবহার হয়ে থাকে অটোমেটিক প্রেশার পাম্প, যেটাকে বুস্টার পাম্প বলা হয়, সেগুলোর সাথে, বা পার্সোনাল কেউ যদি বাইক দেওয়ার জন্য নেয়, সেক্ষেত্রেও এই পাম্পটি কিন্তু ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির সাকশন হবে 1 ইঞ্চি, ডেলিভারি হবে 1 ইঞ্চি। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা টিউবওয়েল থেকে সব জায়গায় পানি উঠাতে পারবেন না, কেননা পেরিফেরাল যে পাম্পগুলো থাকে এই পাম্পগুলোর ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা থাকে 7 মিটার। তো টিউবওয়েল থেকে এই পাম্পটির মাধ্যমে কিন্তু অনেক জায়গায় পানি ওঠে না। সেক্ষেত্রে আপনারা যদি টিউবওয়েলের পাম্প নেন, এই পাম্পটি অ্যাভয়েড করবেন, তাহলে আপনারা জেট পাম্প কেনার চেষ্টা করবেন। এই পাম্পটির বডিটি আমরা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। খুব চমৎকারভাবে ডিজাইন এই পাম্পটি আছে। আর গাজী কিন্তু এই মডেলের এই পাম্পটিতে এখানে খোদাই করে লেখা থাকবে। আর পিছনের ব্যাক সাইডটাও খুব চমৎকার একটি ডিজাইনে পিছনের ব্যাক সাইডটি তারা এনেছে। আর পাম্পের সাইজটা কিন্তু একেবারেই ছোট। পেরিফেরাল মডেলের যে পাম্পগুলো হয় প্রতিটি কোম্পানিরই কিন্তু পাম্পটা ছোট হয়ে থাকে সেন্ট্রিফিক্যালের তুলনায়, কেননা এই পাম্পগুলো কিন্তু প্রেশার বেশি হয়। এই Centrifugal পাম্পগুলোর থেকে এই পাম্পটিতে প্রেশার বেশি, বাট পানির ফ্লো কিন্তু কম হয়, যার কারণ হলো এটার পাম্প বডিটা কিন্তু অনেক ছোট। আমরা একটু নেম প্লেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা গাজী, মডেল নাম্বার হবে QB60। এটার হেড মিটার, কত লিটার পানি পাবেন, যেমন এটার ম্যাক্সিমাম হেড হলো 35 মিটার, ম্যাক্সিমাম ফ্লো হলো 50 লিটার। বাট 50 লিটার পানি কখনোই আপনার এই পাম্পটির মাধ্যমে পাবেন না। আপনারা 30 থেকে 35 লিটার পর্যন্ত পানি প্রতি মিনিটে পাবেন। এটার কিলো হবে 0.37 কিলো হাফ হর্স পাওয়ার। এখানে ডিটেলস দেওয়া আছে। এই পাম্পটির মাধ্যমে আপনারা এভরিথিং সব কাজগুলো করতে পারবেন। বাগানে পানি দেওয়ার জন্য এই পাম্পটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, গাছে পানি দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের যদি মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চান, গাজী পাম্পটি আপনারা দেখবেন। বাট যদি আপনাদের বাজেট ভালো থাকে চায়নার মধ্যে, তাহলে লিউ দেখবেন। আর যদি আরও বেশি বাজেট ভালো থাকে সেক্ষেত্রে আপনারা ইতালির পেড্রোলো পাম্প দেখবেন। এই পাম্পগুলো হলো ব্র্যান্ডের পাম্প, এই পাম্পগুলোর দাম বেশি বাট কাজও অনেক ভালো। তবে এই ছোটো বডির এই হাফ গোড়া পাম্প কিন্তু 2000-2200 টাকাও পাওয়া যায়, ওগুলো অ্যালুমিনিয়াম। ওই পাম্পগুলো কিনা থেকে বিরত থাকবেন, তার কারণ হলো কিছুদিন চলার পরে কিন্তু ওই পাম্পগুলো নষ্ট হয়ে যায়, তখন আপনাদেরকে আর একটা কিনতে হয়। আমরা এখন হাফ হর্স পাওয়ারের গাজী ব্র্যান্ডের QB60 যে পাম্পটি দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 4000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে কোনো যদি সমস্যা হয় কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা এখন দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো হাফ হর্স পাওয়ারের Centrifugal Pump. এই পাম্পটির মাধ্যমে আপনারা রিজার্ভ ট্যাঙ্কি থেকে জমা পানি উঠাতে পারবেন, খাল বিল পুকুর এভরিথিং সব জায়গা থেকে আপনারা পানি টেনে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন। বাট হাফ গোড়া যে পেরিফেরাল মডেলের যে পাম্পগুলো আপনাদেরকে দেখালাম গাজী ব্র্যান্ডের, এটা যে কোনো ব্র্যান্ডেরই নেন, এই পাম্পগুলোতে পানির ফ্লো অনেক কম থাকে। এই পাম্পটাতে কিন্তু অধিক পরিমাণের পানি পাবেন। তার কারণ হলো দুইটা পাম্প বডি আপনারা দেখলে বুঝতে যাবেন যে কোন পাম্পটিতে বেশি পানি উঠবে। আর এই পেরিফেরাল ইম্পেলারের পাম্পগুলো দেখা যায় একটু শব্দ হয়, আর Centrifugal পাম্পে তুলনামূলক শব্দটা কম হয়। এই পাম্পটি বেশিরভাগই মানুষ ব্যবহার করে, যারা অটোমেটিক প্রেশার বুস্টার পাম্প ব্যবহার করে তাদের জন্য এই পাম্পটি বেস্ট। তার কারণ হলো এই পাম্পটিতে সাথে যখন অটোমেটিক ইজি প্রেসটি ফিটিং করা হয়, বাথরুমের ফলসাদে লাগালে কিন্তু শব্দ তুলনামূলক অনেক কম হয় এই পাম্পটির তুলনায়। তো সেক্ষেত্রে এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। বাট রিজার্ভ ট্যাঙ্কি থেকে কিন্তু আপনারা চারতলা পাঁচতলা পর্যন্ত এই পাম্পটির মাধ্যমে পানি উঠাতে পারবেন। তবে আমরা আপনাদেরকে বলবো চারতলা পাঁচতলা বিল্ডিং হলে এত ছোট পাম্প না নেওয়াই ভালো হবে, সেক্ষেত্রে আপনারা একটু বড় পাম্প চয়েস করবেন। এই পাম্পটির মাধ্যমে আপনারা তিনতলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। এই পাম্পটির 1 ইঞ্চি সাকশন থাকবে, 1 ইঞ্চি ডেলিভারি থাকবে। আর এই পাম্পটির ডিজাইনটাও কিন্তু চমৎকার। চায়নার মধ্যে যতগুলো ব্র্যান্ডের পাম্প হয়ে থাকে, লিউ ব্র্যান্ড কিন্তু সবচেয়ে দাম বেশি, সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর আমরা এখন লিউ ব্র্যান্ডের যেই কালারটি দেখাচ্ছি, হয়তোবা আপনারা পরবর্তীতে অর্ডার করলে এই কালারের পাম্পগুলো নাও পেতে পারেন, কেননা ইতিমধ্যে কিন্তু লিউ ব্র্যান্ডের পাম্পগুলোর কালার পরিবর্তন হয়ে গেছে। এগুলো পুরান পাম্প আমাদের স্টকে আছে বা কোম্পানির স্টকে থাকা পর্যন্ত কিন্তু এই কালারের পাম্পগুলো আপনারা পাবেন। যখন এই স্টকটা শেষ হয়ে যাবে তখন লিউ ব্র্যান্ডের নতুন কালারের যে পাম্পগুলো হয়ে থাকে সেই পাম্পগুলো পেয়ে যাবেন। আমরা একটু পাম্পটির নেম প্লেটটা একটু দেখাই দিচ্ছি। টার্মিনাল বক্স বা টি বক্স যেটাকে বলে, এটার উপরে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে। আর তারপরে নেম প্লেট থাকবে। ম্যাক্সিমাম হেড হবে 23 মিটার আর মিনিমাম হবে 12 মিটার। আর এই পাম্পটিতে ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি হলো 90 লিটার মিনিট, বাট আপনারা 90 পাবেন না, সেক্ষেত্রে 80 লিটার ধরে নেবেন। এই পাম্পটি হলো সিঙ্গেল ফেজের একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা এভরিথিং সব কাজগুলি করতে পারবেন। বাগানে পানি দেওয়া, বাসা বাড়িতে পানি উঠানো, প্রেশার পাম্পের সাথে সেট আপ করা ইত্যাদি কাজগুলো কিন্তু এই পাম্পটিতে মাধ্যমে আপনারা করতে পারবেন। যেমন ছোট বডির যে কোনো ব্র্যান্ডের পাম্পগুলোই হয়ে থাকে 30 থেকে 35 লিটার পানি প্রতি মিনিটে ওঠে, কারেন্ট কিন্তু খায় 370 ওয়াট। বাট আপনারা যদি বড় বডির এই পাম্পটা ব্যবহার করেন, একটু কিনতে গেলে আপনাদের টাকা বেশি খরচ হবে, বাট আপনাদের প্রতি মাসে মাসে বিদ্যুৎ বিল সেভ হবে। তার কারণ হলো ছোটো বডির পাম্পটিতে 35 লিটার প্রতি মিনিটে পানি উঠবে, আর এই পাম্পটিতে পানি উঠবে 80 লিটার। তার মানে আপনার বিদ্যুৎ খাবে সেম 370 ওয়াট, পানি দিবে ডাবলের চেয়েও বেশি। তো আপনারা ছোটো বডির পাম্পটি যদি 10 মিনিট ব্যবহার করেন, এই পাম্পটি কিন্তু আপনারা অনায়াসে 5-6 মিনিট ব্যবহার করলে পর্যাপ্ত পরিমাণের পানি কিন্তু আপনাদের বিল্ডিংয়ে উঠে যাবে। আমরা এখন যে পাম্পটি দেখাচ্ছি লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫৮০ টাকা। এখান থেকেও ডিসকাউন্ট থাকবে, আর অফিসিয়ালি 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে কোনো সমস্যা যদি হয় আপনাদেরকে আনতে হবে না, কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা এখন সর্বশেষ 3 নম্বরে যে পাম্পটি দেখাচ্ছি এটি হলো গাজী ব্র্যান্ডের জেট পাম্প। আর জেট পাম্পের কাজগুলো সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন যে জেট পাম্পগুলো মূলত টানা পাম্প বলা হয়। এই পাম্পগুলো হলো ওয়াসার লাইন, টিউবওয়েল বা আপনার বাসা যেমন এখানে আছে, আপনার মোটরটা কিছুটা দূরে রাখবেন বা টিউবওয়েল থেকে পানি উঠাবেন, মোটরটা দূরে বসাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা জেট পাম্পটি ব্যবহার করতে হবে। তার কারণ হলো জেট পাম্পের টানার ক্ষমতা বেশি। জেট পাম্পটির টানার ক্ষমতা হলো 9 মিটার, মানে যদি 29 ফিটের মধ্যে আপনাদের পানির লেভেল থাকে সেক্ষেত্রে কিন্তু এই পাম্পটিতে পানি টেনে আনা সম্ভব। সেটা ইতালি পেড্রোলো হোক, চায়না গাজি হোক, লিউ হোক, সিমজি হোক, যে কোনো ব্র্যান্ড হোক, জেট পাম্পের ম্যাক্সিমাম সাকশন ক্ষমতা 9 মিটার। আর হর্স পাওয়ার বাড়লে আপনাদের উপরে উঠানোর ক্ষমতাগুলো বাড়বে, বাট টানার ক্ষমতা বাড়বে না। অনেক কাস্টমারই ভুলবশত অনেক সময় বলে যে আমার পানি এক গোড়া পাম্পে ওঠে না, পানি টেনে আনতে পারে না, আমি মনে হয় 2 গোড়া লাগাইলে মনে হয় আমার মাটির নিচ থেকে পানি উঠে যাবে। না, এটা আপনাদের সম্পূর্ণ ভুল ধারণা। জেট পাম্পের প্রতিটি জেট পাম্পেরই 9 মিটার সাকশন ক্ষমতা। হর্স পাওয়ার বাড়লে আপনাদের পানি উপরে উঠানোর ক্ষমতা বাড়বে, বাট নিচ থেকে পানি টেনে আনার ক্ষমতা কিন্তু কখনোই বাড়বে না। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। আর গাজী ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের আমরা যে মডেলটি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু গাজী খোদাই করে লেখা দেখবেন বডিতে। আর এই পাম্পটি হলো 100 ইকো মডেলের একটি পাম্প। এই পাম্পটির এখানে কিন্তু গাজী আর এক জায়গায় টার্মিনাল বক্সের এখানেও কিন্তু খোদাই করে লেখা আছে। আর আমরা একটু নেম প্লেটটি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে ডিটেলস লেখা আছে। পাম্পটির মডেল নাম্বার হবে Gazi 100 eco, maximum head meter হবে 32 আর ম্যাক্সিমাম ফ্লো হবে 65 লিটার। বাট আপনারা 32 মিটার হেডও পাবেন না, 65 লিটার পানিও পাবেন না। এখান থেকে আপনারা কিছুটা লস ধরে নেবেন। এটি হলো 0.75 কিলোওয়াট এক হর্স পাওয়ারের একটি পাম্প। গাজির মধ্যে কিন্তু আরও দুটি মডেল হয়ে থাকে, একটি হলো 10M, একটি হলো 100 XM। আপনারা যখন নর্মাল নন ব্র্যান্ডের পাম্পগুলো কিনেন, আমরা আপনাদেরকে বলবো নন ব্র্যান্ডের পাম্প না কিনে এই গাজী ব্র্যান্ডের এই পাম্পটি কিনেন, তাহলে আপনাদের বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে, প্লাস আপনাদের কোনো সমস্যা হলে 2 বছরের ভিতরে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের বাসায় গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না।
যে পাম্পটি আমরা দেখাচ্ছি এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন, টিউবওয়েল থেকে বা পুকুর থেকে টেনে সরাসরি কিন্তু 5 থেকে 6 তলা পর্যন্ত পানি অনায়াসে উঠাতে পারবেন। বাট 3 তলার ছাদ 4 তলা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পানি পাবেন। তার উপরে যদি পাম্পটির মাধ্যমে পানি উঠান, পানি উঠবে, বাট পানির পরিমাণটা কম উঠবে। এই জিনিসটি আপনারা একটু মনে রাখবেন। আর যে পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি গাজী মডেলের 100 ইকো, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 7200 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। গাজী ব্র্যান্ডের আরও দুটি মডেল হয়ে থাকে, যথাক্রমে গাজী 10M সবচেয়ে দামি 8500 টাকা দাম, 100 XL 8000 টাকা দাম। সবগুলো পাম্প দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারবেন, বাট দামি পাম্প নিলে আপনাদের টিকসই বেশি হবে, আর কম দামি পাম্প নিলে টিকসইগুলো কম হবে। এই এক গোড়া জেট পাম্প যদি আপনারা ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পাম্পটি নেন, সেক্ষেত্রে আপনার 20,800 টাকা দাম। লিউন নিলে একটা মডেল আছে 11,000 টাকা দাম, আর একটা হলো 10,600 টাকা দাম। সিমজি আছে 9,500 টাকা দাম। অন্য অন্য ব্র্যান্ডের অনেক পাম্পই বাজারে পাওয়া যায়। আপনারা যখন পাম্প মোটর কিনবেন, বিশ্বস্ত দোকানে এসে পাম্প মোটর কিনে নেওয়ার চেষ্টা করবেন। প্লাস পাম্প কেনার আগে একটু রিসার্চ করবেন যে আপনার কাজের জন্য কোন পাম্পটি ভালো হবে। সবগুলোই কিন্তু পানির পাম্প। অনেক সময় আমাদের সম্মানিত কাস্টমার এসে বলে আমাকে এক গোড়া একটা পাম্প দেন, সেক্ষেত্রে দেখা যায় এক গোড়া জেট পাম্প হয়, Centrifugal পাম্প হয়, পেরিফেরাল পাম্প হয়। তিনটি পাম্প তো তিন রকম কাজের জন্য। আপনার জেট পাম্প দিয়ে কিন্তু আপনি রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি উঠাতে পারবেন, যে পরিমাণ পানি পাবেন তার চেয়ে বেশি পানি পাবেন আপনি যদি Centrifugal পাম্প ব্যবহার করেন, আবার তার চেয়ে কম পাবেন আপনি যদি পেরিফেরাল পাম্প ব্যবহার করেন। তো এই জন্য সঠিক তথ্যগুলো জেনে আপনাদেরকে পাম্প কিনতে হবে, ভালো সিলেকশন করতে হবে, তাহলে আপনারা বেশি দিন পাম্প ব্যবহার করতে পারবেন। আমাদের কাছ থেকে এই পাম্পগুলো আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. আমাদের ঠিকানা হবে 196 নবাবপুর ও ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।